আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা অল্প খরচের ভিতরে আপনার শখের বাইক কিংবা বিভিন্ন গাড়ি ওয়াশ করতে চান তাদের জন্য এই ভিডিওটি। মাত্র 600 টাকার মোটর দিয়ে আপনার বাইক কিংবা অন্যান্য গাড়ি ওয়াশ করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য রেখেছি pipe, motor, battery, spray gun এবং এক বালতি পানি। কিভাবে এই মোটরসাইকেলটি আপনারা ওয়াশ করবেন, তো আমি একটু আপনাদেরকে কষ্ট করে মোটরটি ফিটিং দেখাচ্ছি। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই প্যাকেজটি সংগ্রহ করবেন, এই প্যাকেজের ভিতরে আপনার 30 ফিট পাইপ, একটা স্প্রে গান, ময়লা যেন না আসে একটা ফিল্টার, তারপর হচ্ছে মোটর, সবকিছু মিলিয়ে হচ্ছে 1190 টাকা। সাথে পাবেন বিদ্যুৎ দিয়ে চালানোর জন্য একটি অ্যাডাপ্টার। শুধু ব্যাটারি ছাড়া 1190 টাকা সারা বাংলাদেশে আমরা বিক্রি করি। আর যারা শুধু মোটর নিতে চান মাত্র 600 টাকায় পেয়ে যাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ স্পিরিটে আমরা এই মোটরসাইকেল দিয়ে ওয়াশ করতেছি এই মোটর দ্বারা। ভিউয়ার্স আপনারা দেখেন, আপনাদের কোনো গ্যারেজে যেতে হবে না। তো আপনারা যারা আমাদের কাছ থেকে প্যাকেজটি সংগ্রহ করবেন মাত্র 1190 টাকা, আর যারা মোটর নিতে চান মাত্র 600 টাকা। আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা বিক্রি করি। মাত্র 100 টাকা অ্যাডভান্সে আপনি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে বাইক ওয়াশ প্যাকেজ।